এক সময়ের মাঠ কাঁপানো এক তারকা, যার পায়ের জাদুতে মোহিত হতো কোটি মানুষ, সেই নেইমার জুনিয়র আজ যেন বারবার বিধাতার নিষ্ঠুর খেলায় পরাজিত এক যুদ্ধাহত সৈনিক। ২০২৩ সালের গ্রীষ্মে সবার চমকে আল হেলালে যোগ দেন নেইমার। নতুন চ্যালেঞ্জ, নতুন যাত্রা, কিন্তু শুরুতে বাদ সাধে চিরচেনা এক দুঃস্বপ্ন ইনজুরি। মাঠে নামার আগে ছিটকে যান অনেকটা সময়ের জন্য। তারপর আবার সেই স্বপ্নের মতো ফিরে আসেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। ভক্তরা আশা করেছিলেন হয়তো এবার পুরনো সেই নেইমারকে আবার দেখা যাবে, কিন্তু বিধিবাম। সান্তোসে ফিরে এসে এখন পর্যন্ত মাত্র ১২টি ম্যাচ খেলতে পেরেছেন তিনি। ইনজুরি আর ফিটনেসের ঘাটতিতে নিয়মিত মাঠে নামতে পারছেন না ব্রাজিলের এই তারকা ফরোয়ার্ড। আর এবার আরেকটি নতুন ধাক্কা, সান্তোস ক্লাব নিশ্চিত করেছে নেইমার কোভিড-১৯-এ আক্রান্ত হয়েছেন। গত বৃহস্পতিবার করোনা পরীক্ষায় তার রিপোর্ট পজিটিভ আসে। উপসর্গ দেখা দেওয়ার পরেই তাকে আইসোলেশনে রাখা হয়েছে। সান্তোসের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে, ৫ জুন থেকে তার শরীরে ভাইরাল উপসর্গ দেখা দিতে শুরু করে। মেডিকেল টিমের পরামর্শে পরীক্ষা করানো হয় আর সেখানে ধরা পড়ে কোভিড-১৯। এখন তিনি বাড়িতে বিশ্রামে আছেন এবং চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চলছে তার চিকিৎসা।